হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে কথা বলবো। সেই ভ্যাকেন্সিটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট। এখানে একটা আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ মাধ্যমে আপনাদের এখানে ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এখানে আপনারা শুধু মেল আপনাদেরকে করতে হবে। মেল আপনারা যদি করে দিন তাহলে আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে। এখানে আপনাদের কোনো এক্সামটা এখানে হবে না। এখানে আপনাদের শুধুমাত্র ইন্টারভিউ মাধ্যমে আপনাদের এখানটা নিয়োগটা হবে। এখানে আপনাদের একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে। সেই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা কী করে আপনারা ফিল করবেন বা এখানে ইন্টারভিউ ডেট কবে আছে, এখানে আপনারা মেল আর ফিমেল এখানটা আপনারা সবাই আবেদন করতে পারেন। ডিটেলসে যাওয়ার আগে আপনাদের সাথে সবসময় একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন এই চ্যানেলের মধ্যে আপনারা ছোট বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। নোটিফিকেশান রিলিজ ডেট এখানটা আপনারা দেখতে পাচ্ছেন, ডেট 27 মার্চ 2024-এ এটা রিলিজ করা হয়েছে। আপনাদেরকে যেমন বললাম এখানে আপনাদের ইন্টারভিউটা হবে, সেটা ইন্টারভিউটা কবে হবে এখানটা দেখেন আপনারা, 22শে এপ্রিল 2024 আপনাদের ইন্টারভিউটা হবে 10টা থেকে। 22শে এপ্রিল আপনাদের ইন্টারভিউটা আছে, 10টা থেকে আপনাদের এখানটা ইন্টারভিউটা হবে। এখানে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা যেটা আপনাদেরকে দেখাবো, আপনারা কী করে ফিল করবেন সেটা দেখাবো। তার আগে আপনাদেরকে এখানে কোয়ালিফিকেশানগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, কেন আপনারা সবসময় বলেন লাস্টের দিকে কোয়ালিফিকেশানগুলো বলেন, যেটা আমাদের ম্যাচ খায় না সেই কোয়ালিফিকেশানগুলো আপনি বলেন। তার জন্য আপনাদেরকে আগে কোয়ালিফিকেশান ডিটেলসটা দেখিয়ে দিই, তারপরে আপনাদেরকে এখানে দেখাবো আপনারা কী করে অ্যাপ্লিকেশান ফর্মটা সাবমিট করবেন। এখানটা দেখেন আপনারা ল্যাব কাম ফিল্ড অ্যাটেন্ডেন্ট, এখানে ফিল্ড অ্যাটেন্ডেন্টের ভ্যাকেন্সি। এখানে আপনাদের যখন এখানটা আপনাদের এজ লিমিট যেটা থাকবে 18 বছর থেকে নিয়ে আপ টু 35 ইয়ার্স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। এসসি এসটিদের এখানটা আপনারা 5 বছরের ছাড় পেয়ে যাবেন। যারা ওবিসি ক্যান্ডিডেট 3 বছর আপনারা এখানটা ছাড় পেয়ে যাচ্ছেন। আর পিএইচ ক্যান্ডিডেটদের 10 বছর যেটা ছাড় থাকে সেটা আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। আপনারা এখানটা দেখেন পার মান্থ এখানে আপনারা স্যালারি যেটা পাবেন পার মান্থ 15,000 টাকা পার মান্থ আপনারা এখানটা স্যালারি পাচ্ছেন। কোয়ালিফিকেশান যদি বলি এখানটা দেখেন কোয়ালিফিকেশান 12 ক্লাস পাস আপনারা যদি হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। সেটা এগ্রিকালচার উপরে অথবা হর্টিকালচার বা সায়েন্স বা আর্টস কমার্স, মানে arts science commerce agriculture horticulture যদি থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। 12 ক্লাস পাস হয়ে থাকলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। যেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন এখানটা আপনারা সব স্ট্রিম এখানটা আপনারা আবেদন করতে পারেন। আরেকটা এখানে হেল্পার পোস্ট আছে, সেটা আপনাকে দেখাচ্ছি। দেখেন এখানটা হেল্পার পোস্ট, যেটা স্কিল ফিল্ড হেল্পার, আপনাদের এখানটা এজ লিমিট এখানটা দেখেন 18 বছর থেকে নিয়ে আপ টু 35 ইয়ার্স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। এসসি এসটি 5 বছরের ছাড়, যেমন 40 বছর বয়স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। ওবিসি আপনারা 38 বছর বয়স অবধি আপনারা আবেদন করতে পারেন। এখানটা আপনারা পার মান্থ যেটা আপনারা স্যালারিটা পাচ্ছেন 14,430 টাকা এখানে আপনারা পার মান্থ আপনারা এখানটা স্যালারিটা পেয়ে যাচ্ছেন। কোয়ালিফিকেশান এখানটা দেখেন কোয়ালিফিকেশান দেওয়া আছে, সেম কোয়ালিফিকেশান আপনারা যদি এখানটা 12 ক্লাস পাস হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। সেটা আর্টস সায়েন্স কমার্স বা আপনারা যে কোনো স্ট্রিম থাকলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এবারে আপনাদেরকে এখানে দেখাবো আপনারা অ্যাপ্লিকেশান ফরম্যাটটা কী করে ফিল করবেন। ওখানে অলরেডি বলা আছে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা ফিল করার সময় আপনাদের যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনার ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে। সেই জন্য আপনারা একটু ভালোভাবে দেখে নিন। যেমন আপনাদেরকে দেখাবো সেম টু সেম এভাবে যদি ফিল করেন তাহলে আপনার ফর্মটা সাকসেসফুল সাবমিট হয়ে যাবে। এখানটা দেখেন application format, format of the application form, application for the post of, কোন পোস্টের জন্য আপনারা আবেদন করবেন এখানটা আপনারা পোস্টের নামটা দিয়ে দেবেন। Full name in block letter, এখানে আপনাদেরকে ফুল নেম আপনাদেরকে ব্লক লেটার এখানে আপনাদেরকে লিখে নিতে হবে। ফাদার নেম অথবা হাজব্যান্ড নেম যা আছে আপনারা এখানটা নামটা দিয়ে দেবেন। সেলফ অ্যাটেস্টেড একটা আপনাদেরকে পাসপোর্ট সাইজের ফটো এখানে সাটিয়ে আপনাদেরকে এখানটা ডেট অফ বার্থ, আপনার যা ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থটা আপনারা এখানটা বসাবেন। আর আপনাদেরকে এখানটা দেখেন এজ অ্যাজ অন 22/4/2024 থেকে ডেট অফ বার্থটা মাইনাস করতে হবে। এবার ধরুন আপনার যা ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থটা হবে, আর এজ ক্যালকুলেট আপনাদেরকে 22/4/2024 থেকে ক্যালকুলেট করতে হবে। অনেক বন্ধুদের কোয়ারি থাকে যে এজ লিমিট আপনারা এখানটা ক্যালকুলেট করতে পারেন না, সেজন্য আপনাদেরকে এজ লিমিটটা দেখিয়ে দিই। আপনারা গুগলে আসবেন, গুগলে আসার পর এখানটা এজ ক্যালকুলেটর বলে এখানটা একটা Website, সেই ওয়েবসাইটের মধ্যে আপনারা চলে যাবেন। এই ওয়েবসাইটের মধ্যে আসার পর আপনারা আপনাদের যা ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থটা এখানটা আপনারা বসিয়ে দেবেন। আর যেমন এখানটা বলা হয়েছে যে 22/4/2024, তাহলে আপনারা তলের দিকে 22/4/2024টা দিয়ে দেবেন। ক্যালকুলেট বাটনে ক্লিক করার পর এখানটা আপনারা দেখতে পাচ্ছেন 24 বছর 9 মাস 19 দিন, যেমন আপনাদের ডেট অফ বার্থ থাকবে তেমন এখানটা ইয়ার মান্থ ডেজ চলে আসবে। তাহলে আপনারা এখানটা সিম্পলি এখানটা আপনার এজ অ্যাজ অন 22/4/2024 থেকে যেটা মাইনাস করা হবে সেটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। অ্যাড্রেস উইথ পিনকোড, আপনাদেরকে এখানটা অ্যাড্রেস বসিয়ে আপনার বাড়ির যা ঠিকানা সেটা বসিয়ে এখানটা আপনাদেরকে পিনকোডটাও দিয়ে দিতে হবে। বাড়ির অ্যাড্রেস যদি আপনাদের সেম থাকে তাহলে আপনার ডু বলে এখানটা লিখে দেবেন। 6 নম্বর কলমে দেখেন এখানটা আপনাদেরকে মোবাইল নম্বরটা দিতে হবে, যেটা রেজিস্টার্ড মোবাইল নম্বর সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। এখানটা 7 নম্বর কলমে আপনাদেরকে ইমেল আইডিটা বসিয়ে দিতে হবে। সেক্স আপনারা মেল ফিমেল যা আছেন সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস আপনারা ম্যারিড না আনম্যারিড সেটা এখানটা বসিয়ে দেবেন। ক্যাটাগরি আপনারা এসসি এসটি ওবিসি জেনারেল যা থাকবেন আপনারা এখানটা ক্যাটাগরি এটা দিয়ে দেবেন। কোয়ালিফিকেশান ডিটেলস এখানটা দেখেন আপনারা কোয়ালিফিকেশান ডিটেলস, মাধ্যমিক পাস এখানটা দেখেন মাধ্যমিক, HS, BSc, MSc, any others যা কোয়ালিফিকেশান হয় সেটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। মাধ্যমিকে যেমন এখানটা দেখেন আপনারা ইয়ার পাসিং দিয়ে দেবেন, বোর্ডের নামটা দিয়ে দেবেন। সাবজেক্ট মাধ্যমিকে এমন কোনো সাবজেক্ট বলে থাকে না, এখানটা আপনারা অল সাবজেক্ট বলে লিখে দেবেন। আর আপনার যা পার্সেন্টেজ সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। সেম সেরকমই আপনাদেরকে HS graduation যা আছে পরপর আপনারা ফিল করে নেবেন। এক্সপিরিয়েন্সটা দেখে নেবে, যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা এখানটা কলমটা বসিয়ে দেবেন, যদি নেই তাহলে আপনারা ছেড়ে দেবেন। এখানটা আপনাদেরকে সাইনটা দিয়ে দিতে হবে। আর এখানটা আপনাদেরকে নেম অফ the candidate এখানটা আপনাদেরকে ফুল নেমটা দিয়ে দিতে হবে।
ডেট অ্যান্ড প্লেস, এখানটা আপনারা ডেট দেওয়ার পর আপনি কোন জায়গায় থাকেন বা কোন ডিস্ট্রিক্টে থাকেন সেটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। তাহলে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনারা কী করে ফিল করবেন সেটা আপনাদেরকে দেখে দিলাম। এবার এদের মেল আইডিটা আছে, সেই মেল আইডিটার লাস্ট ডেট কবে আছে, এখানে একটা লাস্ট ডেটও করা হয়েছে যেটা আপনারা পাঠাবেন, মেলের লাস্ট ডেটও আছে আর কোন মেলে আপনাদেরকে পাঠাতে হবে সেটা দেখাই আপনাদেরকে। এখানটা ইমেল আইডিটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মেলে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। আপনারা জুম করে আপনাদেরকে দেখে দিলাম। এই ইমেল আইডির মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফরম্যাট সাথে আপনার যা কোয়ালিফিকেশান ডিটেলস সেগুলো স্ক্যান করে আপনাদেরকে এই মেলের মধ্যে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। পিডিএফ ফাইল করে আপনাদেরকে এই মেলের মধ্যে পাঠাতে হবে, যেটা মেলে মানে ধরুন অ্যাপ্লিকেশান ফরম্যাটের লাস্ট ডেট বা মেলে লাস্ট ডেট, আপনারা যদি সিলেক্ট হন তাহলে আপনারা 22/4/2024 যেমন আপনাদেরকে ইন্টারভিউ ডেট, সেই ডেটের মধ্যে আপনাদেরকে 10টার আগে আপনাদেরকে ওখানটা পৌঁছে যেতে হবে। এখানটা দেখেন আপনাদেরকে এখানটা কী বলা হয়েছে 8 নম্বর কলামে, no TA DA will be paid from the attending the interview. এখানে আপনাদের কোনো TA DA আপনারা এখানটা পাচ্ছেন না। 10 নম্বর কলমে এখানটা দেখেন আপনারা, the selected candidate will be required to produce all the original documents and medical certificate. তার মানে বলা হচ্ছে অল ডকুমেন্টস আপনাদেরকে অরিজিনাল সাথে আর medical certificate at the time of joining, joining হওয়ার আগে আপনাদেরকে এখানটা মেডিকেল সার্টিফিকেটও আপনাদেরকে দিতে হবে ওখানটা। এখানে আপনাদের আদার্স কোয়ালিফিকেশনও আছে, মানে আদার্স আপনারা পোস্টও পেয়ে যাচ্ছেন। যারা আদার্স পোস্টের জন্য আবেদন করবেন আপনারা একটু ভিডিও পজ করে একটু আপনারা দেখে নেবেন, অথবা আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা দেখতে পারেন। অনেক বন্ধুরা আপনারা ভাবছেন যে সবকটা বলা হলো কিন্তু ইন্টারভিউটা কোথায় হবে। এখানটা দেখেন ওয়াক ইন interview 22/4/2024 at কটার সময়, এখানটা দেখেন 10টার সময় আপনাদেরকে 10 AM মানে সকালে পৌঁছাতে হবে। দেখেন এখানটা বলা আছে for following purely temporary basis, মানে এটা টেম্পোরারি মানে কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি, এটা একটা কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি। সেটা আপনাদেরকে এখানটা দেখেন কোথায় পৌঁছাতে হবে, এখানটা আপনাদেরকে দেওয়া আছে, একটু আপনারা দেখে নিন। এখানটা দেখেন regional station Catherine Kulu Valley, pin code number 175129, এই জায়গায় আপনাদের ইন্টারভিউটা হচ্ছে। তাহলে আশা করি বন্ধুরা আপনাদেরকে ঠিকঠাকভাবে বোঝাতে পারলাম, অথবা আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।